This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার বড়জোড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় সভায় মঞ্চে জায়গা না পাওয়াকে কেন্দ্র করে তৃণমূলের অন্দরে বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূলের এসটি সেলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি অমিয় কিস্কু মঞ্চে ঠাঁই না পাওয়ায় বুধবার সামাজিক মাধ্যমে লাইভ করে ক্ষোভ প্রকাশ করেন। মঙ্গলবার ওই সভায় তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের জেলা সভাপতিদের মঞ্চে জায়গা দেওয়া হলেও অমিয় কিস্কুকে রাখা হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে তিনি দাবি করেন, এসটি সেলের মতো গুরুত্বপূর্ণ শাখা সংগঠনের সভাপতিকে বঞ্চিত করলে আদিবাসী সমাজের মধ্যে ভুল বার্তা যাবে। ঘটনাকে কেন্দ্র করে অস্বস্তিতে পড়ে মুখে কুলুপ এঁটেছে তৃণমূলের জেলা নেতৃত্ব। অন্যদিকে বিজেপি কটাক্ষ করে জানিয়েছে, কাটমানি না দেওয়ার কারণেই ওই নেতাকে মঞ্চে জায়গা দেওয়া হয়নি।
আমি এসটি সেলের সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক তৃণমূল কংগ্রেস এসটি সেল। এবার যখন ওখানে আমার নাম নেই বা ওখানে আমি যখন আমার বসার জায়গা নেই, তখনই আমার ছেলেরা সব ফোন করছে। আমার যারা ব্লকের প্রেসিডেন্ট বা আমাদের এসটি সেলের যারা সদস্যরা আছেন, ওরা ফোন করছে, দাদা আপনার বিষ্ণুপুর সাংগঠনিক সভাপতি হয়ে আপনার মঞ্চে জায়গা নেই, তাহলে আমাদের ব্লকে বা অঞ্চলের জায়গা হবে তো? এবার সেই হিসাবে আমি একটু মর্মাহত ছিলাম, হ্যাঁ, যে তাই তো, তাহলে কিভাবে কাজ করব, সেই সংগঠনটার যে দায়িত্বটা আমাকে দল তুলে দিয়েছে সেই দায়িত্বটা আমি পালন করতে পারবো কিনা, মানে এই বিষয় নিয়ে আমার একটু ক্ষোভ একটু ছিল আর কি।
দেখুন, এসটি মোর্চার যিনি আছেন তিনি ঠিকমতো হয়তো কাটমানি দিতে পারেননি তার দলীয় নেতাদের, যার জন্য। আর এমনিও তো দলিতদের, আমার কথা হচ্ছে যারা রয়েছেন তারা দলিতদেরকে দেখেন না। মানে তৃণমূল কংগ্রেস কোনোদিনই দলিতদের প্রতি বা আদিবাসী বা বনবাসী যাদের মূলবাসী তাদের প্রতি তাদের কোনো দরদ নেই। তাদের হচ্ছে যারা বালি চোর, কয়লা চোর, তাদের সঙ্গে তাদের সখ্যতা বেশি। সেই মঞ্চে তারাই স্থান পাবে যারা আপনার কি বলে এইসব জায়গায় কুকীর্তির সঙ্গে যুক্ত।